সচিবালয়ে আগুন নেভাতে গিয়ে নিহত firefighter সোয়ানুর জামান নয়নের বাড়িতে এখন শুধুই শোকের মাতম। রংপুরের মিঠাপুকুরের আটুরিয়া গ্রাম জুড়ে কেবল আহাজারি। পরিবার ও এলাকাবাসীর দাবি, রাস্তা বন্ধ করে দিলেই ঘটত না এই দুর্ঘটনা। বিচারের পাশাপাশি ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন তারা। বুধবার দিবাগত রাতে সচিবালয়ে লাগা আগুন নেভাতে গিয়ে বেপরোয়া গতির এক ট্রাক চাপায় নিহত হন nayan. নিহত নয়নকে গার্ড অব অনার দেওয়ার পর তার প্রথম জানাজা অনুষ্ঠিত হয় ফায়ার সার্ভিস সদর দফতরে। এ ঘটনায় জড়িত ট্রাক চালক ও হেলপারকে আটক করা হয়েছে এবং তাদের বিচারের আওতায় আনার আশ্বাস দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
firefighter Sohanuzzaman নয়নের মায়ের এই আহাজারি আর বুকফাটা আর্তনাদ আশপাশের পরিবেশকে যেন ভারী করে রেখেছে। বুধবার রাত ৯টার দিকেও মায়ের সাথে কথা হয়েছিল নয়নের। কথা হয় বাড়ির ভবিষ্যৎ ও নানা পরিকল্পনা নিয়েও। কেন দেরিতে রান্না হচ্ছে মায়ের সাথে এই কৈফিয়তও চেয়েছিলেন nayan. ওই সময় বাবা আক্তারুজ্জামানের সাথেও কথা হয় নয়নের। বিয়ের কথা তুলতেই লক্ষ্য পৌঁছানো পর্যন্ত অপেক্ষার কথা বলেছিলেন বাবাকে। কথা বলার ৫ ঘন্টার মধ্যে সমস্ত স্বপ্ন এখন ধুলোয় পরিণত হয়েছে। সীমাহীন শূন্যতা পরিবারে। স্বজনদের প্রশ্ন, দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভবনে আগুন নেভানোর প্রচেষ্টায় কেন রাস্তা বন্ধ করা হলো না? এই মৃত্যুকে কোনোভাবেই মানতে পারছেন না এলাকাবাসী। চাইলেন সুষ্ঠু বিচার ও ক্ষতিপূরণ। স্থানীয় ছড়ান ডিগ্রি কলেজ থেকে বিএ পরীক্ষা দিয়েছিলেন nayan. ২০২২ সালে ৬১তম ব্যাচে firefighter হিসেবে চাকরিতে যোগদান। মাস দুয়েক আগে তেজগাঁও জোনে বদলি হন। সচিবালয়ে আগুন নেভানোর সময় বিকল্প রাস্তায় পানি আনতে গিয়ে বেপরোয়া গতির ট্রাকের ধাক্কায় নিহত হন nayan. তার মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা সহ স্বরাষ্ট্র উপদেষ্টাও। বৃহস্পতিবার দুপুরে জানাজার আগে নয়নের কফিনে শ্রদ্ধা নিবেদন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় ফায়ার ফাইটারদের একটি চৌকস দল গার্ড অব অনার প্রদান করে। এ সময় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের পক্ষ থেকে প্রয়াত ফায়ার ফাইটারের সংক্ষিপ্ত বৃত্তান্ত পাঠ করে শোনানো হয়। এরপর প্রথম জানাজা শেষে দাফনের জন্য নিজ বাড়ি রংপুরে নিয়ে যাওয়া হয় নয়নের মরদেহ।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।